প্রত্যন্ত দুপুরবেলায় দেখেন মিষ্টি একটা রোদে আজকে কত সুন্দর। ওই দেখেন ওখানে আছে কবিতর, কবিতরগুলা কি দেখা যায়? ওই যে এখানে রাস্তার পাশে সব সময় কবিতরগুলা থাকে, খাইতে দেয়, কে খাইতে দেয় তাদেরও দেখামু। এই যে দেখতেছেন এরা হইতেছে খাইবার দেয়। আপনাকে আজকে ভিডিওটা করার মেন উদ্দেশ্য হইতেছে আপনাকে দেখামু যে মালয়েশিয়ায় এই যে এটার নাম হচ্ছে কারি পপ, আর বাংলাদেশের সিঙ্গারা।
Malaysia, karipap, apam balik. Apam balik.
সিঙ্গারা এই একটা পিস দেখায়,
Makan boleh tapi dibeli.
এই একটা পিস হচ্ছে 1 রিঙ্গিত। আর এই যে দেখতেছেন টুনাটুনি, হ্যাঁ বয়স হলে কি হইব, কিন্তু হ্যাঁ বয়সের মধ্যে অনেক ভালোবাসা মহব্বত আছে।
100 ringgit.
এত বছর বয়সেও হেরা একসাথে থাকে। এটা হইতেছে আমরা গো মাছি মানে চাচি, আর এটা হইতেছে আমাগো পাচি, পাচি মানে হচ্ছে চাচা।
Bos besar.
চাচাই সবসময় দোকান রান্নাবাড়ি করে এই যে একটা পিঠা বানাইতেছে, পিঠাটাও অনেক সুস্বাদু মিষ্টি। এই যে মাছি, এখন আমরা সিঙ্গারা খামু। এই যে পাচি যেটা বানাইতেছে ওটা হচ্ছে প্রকৃত এইটা অনেক সুস্বাদু, এটা খাইতে অনেক মিষ্টি। এটার দাম হচ্ছে 3 রিঙ্গিত। এখন আমি সিঙ্গারা খামু, আপনাকে দেখাই দেখে
Ini bom.
খাবেন নি মিলন ভাই?
না না না, আমি না ভাই, আমি খাইতাম না, ভাত নষ্ট।
আরে লন এটা, আরে লন, এই যে মিলন ভাই আছে, আমরা দুইজনে খামু হন দুইটা।
আমি রাম নেই খাবেন, আমি খাবো না।
Ini cakap apa masih ada sini cakap.
আরে লন লন লন, আরে লন। এই
Itu cakap apa dek? Cakap apa itu? Dia tak paham.
আমি রাস্তার মধ্যে খাইতেছি। এই যে মাছের দোকানটা অনেক সুন্দর, দেখুন অনেক কিউট দোকান, অনেক টুনাটুনি সুন্দর করে সাজাইছে দোকানটা, অনেক ভালো লাগে। এটা হচ্ছে মালয়েশিয়ার দোকান। আমি সিঙ্গারা খাইতেছি কিন্তু টেয়া দেয় নাই অন্তদিন, তো দুইটা দেন না, মানে 2 রিঙ্গিত।
Duduk, duduk, duduk.
2 ringgit মানে হইতেছে বাংলাদেশে প্রায় 55 টাকা। বাংলাদেশে কত করে সিঙ্গারা বেঁচে জান না। আচ্ছা যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু আমার সাপোর্ট করেন। Bye bye. তো এই যে যারে দেখতে পারতেছেন, এর নাম হইতেছে মিলন, এমডি মিলন। তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল। আমরা দুজনে একসাথে রেস্টের টাইম একসাথেই যাই, একসাথেই আসি, একই জায়গায় কাজ করি। তো সে অনেক একটা ভালো মনের মানুষ। সে আছে আর কয়টা দিন আছে, তারপরে সে চলে যাবে দেশে, একেবারে ক্যান্সেলে চলে যাবে।
তো আমরা
1 কেজি ওজন।
সিঙ্গারা খাইতে খাইতে কথা কইতে কইতে আমরা এসে পড়ছি আমাদের রুমের সামনে। এই যে আমাদের রুম, এখন রুমে চলে যাব রুমে। এই যে আরেকটা বড় ভাই আইতেছে, এটা আমাকে অনেক বড় ভাই, ভালোবাসার বড় ভাই। আচ্ছা যাই হোক, এখানে যে কত বড় সাইনবোর্ড লাগিয়ে থুইছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো সিঙ্গারা খাইবার মন চায় তাহলে মালয়েশিয়া এসে পড়বেন।
ভালো যাই হোক
এক রিঙ্গিত দিয়ে, এক রিঙ্গিত মানে হইতেছে বাংলাদেশের 29 টাকা দিয়ে আপনাকে একটা করে সিঙ্গারা খাম।
29 টাকা।
Bye bye.